আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, সবার রিকোয়েস্টের কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, প্রতিটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ ওড়না বডি কাটওয়ার্ক করা মার্শাল ব্র্যান্ডের তিনটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ড্রেসের বোরিংটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কাজের ফিনিশিং দেখেন। ওড়নাটা দেখলে মন জুড়ে যাবে, এত প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। দেখেন কাজটা দেখেন জাস্ট ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। এগুলা দেখার মতো ড্রেস, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, সবার রিকোয়েস্টের কালেকশন। ড্রেসটা একবার দেখেন, কাজটা দেখেন, কাজটা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ফিনিশিং, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে 1250 টাকা প্রতি পিস। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন, যারা 3 পিস একসাথে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখেন কাজটা দেখেন, আর এই ড্রেসের বোরিংটা দেখেন কত গর্জিয়াস। হোলসেল প্রাইস 1250 টাকা, 1250 টাকা, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1250। যারা সেট সেট ধরে নিবেন, যে 3 পিসের সেট ধরে নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট নিতে পারবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো ড্রেস, কালার গুলো অস্থির অস্থির কালার। আর প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে দেখেন বোরিংটা দেখেন মাশাআল্লাহ কত গর্জিয়াস। ওনার গেটআপটা দেখেন, ওনার গেটআপটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত ফিনিশিং, কত কোয়ালিটিফুল। মাত্র 1250, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1250 হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন, যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ড্রেস।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা কালার, চারটা কালার একদম দেখার মতো। এটারও ক্যাটালগ আছে, চারটা কালার একদম প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে ওনার ইটা দেখেন, এটা একদম কাটওয়ার্ক করা, গর্জিয়াস ভাবে কাজ করা, এটা খুবই সুন্দর। এটা হলো আপনি বিন্দু কটনের ভিতরে, কাপড়ের ভিতরে এক্সট্রা একটা ডিজাইন করে দেওয়া আছে। গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, হোলসেল প্রাইস 1250 টাকা। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এটা চার কালারের চারটা নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। মাত্র 1250 wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস। কাজটা দেখেন, এই যে সামনে যে কাজটা দেখতেছেন এটা সম্পূর্ণ গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। মাত্র 1250, মাত্র 1250। যারা এটা সেট ধরে নেবেন, চার কালারের চার পিস নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওনার কাজটা দেখেন কত গর্জিয়াস ভাবে করা, আর ড্রেসে যে সুতার কাজগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মাত্র 1250, মাত্র 1250 টাকা wholesale price. Pakistani master copy মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্টে পেয়ে যাবেন। খুবই সুন্দর। এই যে দেখেন কাজটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। এটা অনেকের রিকোয়েস্ট ছিল, আবারও স্টক হয়ে গেছে, যার যার লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1250 টাকা wholesale price. Pakistani master copy Marshal ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1250 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। চার কালারের সেট ধরে নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। চার কালারের সেট ধরে নেবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ড্রেসটা দেখেন, এটাও মার্শালের তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে ক্যাটালগটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা এই যে সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেস, দেখেন কাজের ফিনিশিং, ওনার গেট আপটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ওনার ফিনিশিংটা দেখেন কত কোয়ালিটিফুল ভাবে কাজ করা। হোলসেল প্রাইস 1250 টাকা। মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1250। যারা সেট সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড।
ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করা। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করে দেওয়া আছে। খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। নিয়ে নিবেন, কেউ মিস করেন না। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ অনেক সুন্দর। ওড়নার কাজগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন, ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 1250। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1250 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয় পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান, এই ঠিকানা মতো এসে পড়বেন। না চিনলে আমাদের নাম্বার আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসব। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1250 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা সেট সেট ধরে নেবেন, 50 টাকা করে ডিসকাউন্টে নিতে পারবেন। মাত্র 1250 টাকা। যারা সেট ধরে নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন, স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।